আমরা খামারে কাজ কিভাবে করি, আমাদের খামার কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, দেখেন আমরা সবাই মিলে কিভাবে আমাদের খামারে আপনার কাজগুলো করি আপনাদের দেখানোর জন্যই ভিডিও। তো দেখেন এই খামারে অবশ্যই যাদেরই আছে আপনার খামারে এই যে যে ময়লা পড়ে, আন্দুগুলো পড়ে, তারপরে আপনার এই অনেক মাকড়সায় আপনার যে বাসা বানায় ওগুলো আমরা আন্দু বলি। তো এগুলো মাঝে মাঝে আপনার পরিষ্কার করে দেওয়া লাগে, আর নাহলে অনেক আপনার হয়ে গেলে পারা অনেক ময়লা হয়ে যায় উপরে। তো এইগুলো যখন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তখন ফার্ম ভালো থাকে এবং কি গরু বাছুরও ভালো থাকে। তাই আমরা তো অবশ্যই প্রতিদিন গরুকে গোসল করাই, এটা তো কোনো আপনার ইয়া নাই। এই গরমের দিন এখন তিনবার গোসল চলে আর সকাল, দুপুর এবং কি বিকেল। আর বিশেষ করে যে এই যে আপনার পরিষ্কার, এইটাও তিনবার হয়, গোবর পরিষ্কার অন্য অন্য। আর এই যে উপরে পরিষ্কারগুলো করতেছে দেখেন, এগুলো আমাদের হয়তো বা মাসে কি পনেরো দিনই আমাদের করতে হয়। আর না করলেই আপনার এইখানে অনেক মাকড়সায় আপনার বাসা বানাই ফেলায় সমস্যা হয়। তাই আপনারাও অবশ্যই কিভাবে ফার্ম পরিষ্কার এবং কি আমরা কিভাবে গরু গোসল করাই আপনাদের অল্প টাইমের ভিতরেই দেখানোর চেষ্টা করব। আপনারাও ইনশাআল্লাহ এইভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন আপনাদের খামার, আশা করি ভালো হবে। হুম তো এরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অনেক অংশে আপনার ভালো হয়, ফার্ম ভালো থাকে। তো চলেন আমাদের গরুগুলো আমরা কিভাবে গোসল করাই, সেই গরুগুলো গোসলের দেখেন আমাদের এই গরুগুলো, এইগুলো এই সাইডে অবশ্যই গোসল হয়ে গেছে কিছু গরু, আর ওই পাশেও এখন গোসল করানো হবে। তো চলেন আমাদের দেখেন যে আমরা কিভাবে গোসল করাই আমাদের গরুগুলাকে। প্রত্যেকটা গরুই আপনার শীতের দিনে আপনারা যেগুলো ফ্রিজিয়ান জাতের গরু আছে অবশ্যই চেষ্টা করবেন যে তিন বেলা গোসল করাই দিবেন, কারণ গোসল করাইলে গরুর শরীর ঠান্ডা থাকবে এবং কি আপনার কোনো অসুবিধা হবে না, এবং কি কাঁচা ঘাসটা পর্যাপ্ত দিবেন যাতে গরুর শরীর ভালো থাকে। তাই এই জিনিসগুলো অবশ্যই খেয়ালে রাখবেন, কারণ যখন গরুরে গোসল না দিবেন তখন কিন্তু গরমে অনেক অংশে ক্ষতি হবে গরুর। হ্যাঁ, তাই আপনারা অবশ্যই গরুরে কিভাবে গোসল দেয় আমরা দেখেন, এই যে আমাদের গরুটাকে ডইলা এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন করে মাথায় পানি দিতে হবে, কারণ মাথায় যদি পানি না দেন আপনি তাহলে গরুর মেন যে আপনার গরম এটা কিন্তু মাথার দিকে উঠে। তাই আমরা অবশ্যই গরু গোসলের সময় মাথায় পানি দিয়ে দিবেন। অনেকে আছে শুধু আমরা শরীর ভিজাই দিই কিন্তু মাথায় পানি দিই না, এটা কিন্তু ঠিক না কখনো। হুম কারণ গরুর মাথায় পানি দিলে ওর টেম্পারেচার লো থাকবে।
এই দেখেন আমাদের এগুলোকেও গোসল দেওয়া হবে এখন, পর্যায়ক্রমে এগুলো সবগুলোকে গোসল দেওয়া হবে। আমাদের মোহনা আর মৌসুমীরা গোসল করাইতেছে এখন। তো আমরা কিভাবে ব্লিচিং মারি এই ভিডিও আপনাদের দেব ইনশাআল্লাহ। আমরা কিভাবে জীবাণু মুক্ত করি ফার্ম, এটাও আপনারা দেখা পারবেন আগামীতে। আমরা দিব। এক ভিডিওতে যদি আমরা অনেক বড় বড় হয়ে যায় তাই কেউ দেখবেন না, তাই আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের গোসল এবং কি মোটামুটিভাবে এগুলো আপনারা যতটুকু দেখলেন ঠিক এইভাবে আপনারা আপনাদের খামার পরিচালনা করতে পারেন এবং এর চেয়ে ভালোভাবেও করতে পারেন।